আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে আমরা এমন একটা টুল নিয়ে আলাপ করব যে টুলটা আমাদেরকে ভুলে যাওয়ার বিরুদ্ধে ফাইট করতে হেল্প করবে। তার আগে একটা জিনিস বলুন, গতকাল আপনি যে পড়েছেন বা শিখেছেন তার ঠিক কত পার্সেন্ট আপনার এখন পর্যন্ত মনে আছে? হেরম্যান এবিংহাউস নামে জার্মান একজন সাইকোলজিস্ট ছিলেন। তার রিসার্চ অনুযায়ী আপনি অলরেডি গতকাল যা পড়েছেন বা শিখেছেন তার 60 থেকে 70% ভুলে গেছেন। অর্থাৎ আজকে আপনি যা পড়ছেন বা শিখছেন, এই ভিডিওতেও যে লার্নিংগুলো হবে তারও 60 থেকে 70 ভাগ আগামীকাল 24 ঘন্টা হওয়ার আগে আপনি ভুলে যাবেন। খুবই দুঃখজনক ব্যাপার, তাই না? এই দুঃখজনক ব্যাপারটা যেন আর না ঘটে আমাদের সাথে, সেটা নিশ্চিত করার জন্যই আজকে আমরা একটা টুল নিয়ে আলাপ করব। এই টুলটা আমাদেরকে কোনো একটা কিছু আমরা যখন শিখি সেটা শর্ট টার্ম মেমোরি থেকে যেন লং টার্ম মেমোরিতে যেতে পারে এবং লম্বা সময় ধরে আমরা যেন সেটা মনে রাখতে পারি, সেটা নিশ্চিত করতে সাহায্য করবে। তাহলে চলুন শুরু করা যাক। গল্পের শুরুটা 1950s-এ। গল্পের নায়ক স্যার ওয়াল্টার পক, কর্নেল ইউনিভার্সিটির এডুকেশনের প্রফেসর। বহু বছর ধরে স্টুডেন্টরা কীভাবে বেটার শিখতে পারে, বেটার লার্ন করতে পারে এবং বেটার মনে রাখতে পারে সেটা নিয়ে রিসার্চ করেছেন, কাজ করেছেন, পড়িয়েছেন। তিনি তার রিসার্চ থেকে বুঝতে পেরেছিলেন যে কোনো একটা কিছু শেখার পর আত্মস্থ করার জন্য, লম্বা সময় মনে রাখার জন্য আমাদের আসলে চারটা ধাপ পার হতে হয়। কিন্তু তিনি এটাও লক্ষ্য করলেন যে স্টুডেন্টরা এই চারটা ধাপের হয় কোনোটাই ফলো করে না, নয়তো শুধু প্রথম ধাপটা ফলো করে। কীভাবে এই প্রবলেমটা সলভ করা যায়? তিনি অসাধারণ একটা অ্যাপ্রোচ নিলেন। তিনি প্রথমে এটা খেয়াল করলেন যে প্রত্যেকটা স্টুডেন্টের কাছে কোন টুলটা অলরেডি অ্যাভেলেবল, এবং সেরকম একটা সাধারণ টুলকে তিনি এমনভাবে ট্রান্সফর্ম করলেন যে সেই টুলটা ইউজ করলেই তার যে 4 স্টেপ মেথডটা শেখার জন্য সেটা বাই ডিফল্ট ফলো করা হয়ে যায়। এবং সেই টুলটা সবার কাছেই অ্যাভেলেবল, যেহেতু যে কেউ যদি জাস্ট ইচ্ছুক হয় তাহলে সেটা অ্যাপ্লাই করতে পারবে। তাহলে চলুন বোঝার চেষ্টা করা যাক স্যার ওয়াল্টার পক আসলে কী করেছিলেন, তার 4 স্টেপ প্রসেসটা কী, কোন টুলটা তিনি ট্রান্সফর্ম করেছিলেন, কীভাবে ট্রান্সফর্ম করেছিলেন, আর এই 4 স্টেপ মেথডটা ফলো করলে কেন আসলে সব কিছু মনে রাখার চান্স বেড়ে যায়, এর পেছনের সায়েন্টিফিক এক্সপ্লেনেশনটা কী। লার্নিংয়ের 4 স্টেপ প্রসেসের ফার্স্ট স্টেপটা হচ্ছে রেকর্ড করা। আমরা যখনই কোনো একটা ক্লাস করি, কোনো একটা ট্রেনিং অ্যাটেন্ড করি, কিংবা ইভেন কোনো একটা মিটিংয়ে থাকি, যা কিছু আমার মনে রাখা দরকার সেটা আমরা একটা কাগজে লিখে ফেলার চেষ্টা করি, তাই না? আমাদের কাছে নোটবুক কিংবা একটা খাতা থাকে, যেই খাতায় এরকম একটা পেজ থাকে, যে পেজে আমরা সব কিছু যা কিছু আমাদের পরে লাগতে পারে লিখে ফেলার চেষ্টা করি। এই প্রসেসটাকেই স্যার ওয়াল্টার পক বলছেন রেকর্ডিং। কিন্তু এই রেকর্ড করাটা মনে রাখার জন্য গুড এনাফ না, বরং পুরো প্রসেসের এটা জাস্ট 4 ভাগের 1 ভাগ বা প্রথম স্টেপ। বাকি তিনটা মনে রাখার জন্য নেসেসারি যে স্টেপ আছে সেটা কমপ্লিট করানোর জন্য স্যার ওয়াল্টার পক যেটা করলেন, সবার কাছে অ্যাভেলেবল যে সিম্পল টুলটা, এক টুকরো কাগজ, এই কাগজটাকেই তিনি ট্রান্সফর্ম করে একটা ভিন্ন রকম টুলে রূপান্তরিত করলেন। কিভাবে করলেন? তিনি জাস্ট দুটো দাগ টানলেন, ভার্টিক্যালি একটা দাগ এই বরাবর আর হরাইজন্টালি একটা দাগ নিচে। এর মাধ্যমে এই কাগজটাকে তিনি তিনটা ভাগে ভাগ করে ফেললেন। এই যে প্রথম ভাগটা, যেটা সবচেয়ে বড় ভাগ, সেটার নাম তিনি দিলেন নোটস। এই নোটস সেকশনেই আমরা সাধারণভাবে যেরকম সব কিছু লিখে ফেলি সেভাবে লিখে ফেলার চেষ্টা করব, অর্থাৎ রেকর্ড করব।
এবং বাকি দুটো স্টেপের জন্য আমরা যেই বাকি দুটো সেকশন আছে সেই সেকশন দুটোকে ইউজ করব। সো সেকেন্ড স্টেপটা কি? সেকেন্ড স্টেপটা হচ্ছে রিডিউস করা। অর্থাৎ আমি নোটস সেকশনে যা যা পড়েছি বা শুনেছি শিখেছি সব কিছুতে লিখে ফেলেছি, রেকর্ড করেছি। এইবার এই প্রত্যেকটা লার্নিংয়ের বাম পাশে আমি যেটা করব, সব কিছুকে রিডিউস করা ট্রাই করব। অর্থাৎ এমন কোনো একটা প্রশ্ন বা কোনো একটা পয়েন্টার, এমন কিছু একটা লেখার চেষ্টা করব যেটা আমাকে ক্লু দিবে যে ডান পাশের নোট সেকশনে কী লেখা ছিল। একটা এক্সাম্পল দিই। জাস্ট গত ভিডিওতে আমি আপনাদের সাথে কম্পাউন্ড ইফেক্টের পাওয়ার সম্পর্কে আলাপ করেছিলাম। লাইফের যে কোনো এরিয়াতে জ্যামিতিক সাফল্য পাওয়ার জন্য একটা সূত্র শেয়ার করেছিলাম, অল্প এফোর্ট প্লাস কনসিস্টেন্সি প্লাস সময় is equal to radical change. এবং সেটার এক্সাম্পল হিসেবে অসাধারণ কিছু আইডিয়া ছিল। এক নাম্বারটা ছিল একটা ম্যাজিক কয়েনের কনসেপ্ট, যেটা 1 টাকার একটা কয়েন প্রতিদিন দ্বিগুণ হয়। 30 লাখ টাকা ভার্সেস ওই 1 টাকার কয়েন যেটা 30 দিন ধরে ডাবল হবে, সেটা আসলে কোনটা নেওয়া উচিত এবং 1 টাকার কয়েনটা আসলে কত টাকায় রূপান্তরিত হয়, এবং সেটা দিয়ে আমরা কিছু আন্ডারস্ট্যান্ডিং পেয়েছিলাম কম্পাউন্ড ইফেক্ট কীভাবে কাজ করে। তারপর আমরা নোভাক জকোভিচের একটা এক্সাম্পল শুনেছিলাম, যে জকোভিচের এক্সাম্পল আমরা দেখেছি সে 680-র বাইরে র্যাঙ্কিং থেকে কীভাবে নাম্বার 1 টেনিস প্লেয়ার হয়ে ওঠে সারা পৃথিবীতে। তারপর খুব রিয়েল লাইফ একটা অ্যানালজি দিয়ে আমরা বোঝার চেষ্টা করেছি ছোট ছোট সিদ্ধান্তের ইফেক্ট আমাদের লাইফে কীভাবে পড়ে, এবং সেটার জন্য আমরা একটা চায়ের কাপের এক্সাম্পল নিয়েছিলাম যেখানে আমরা 2 চামচ করে চিনি খাচ্ছি, কিন্তু সেটা ইন the end আমাদের লাইফের প্রতিটা এরিয়াতে এফেক্ট করছে। এই যে এক্সাম্পলগুলো এবং সূত্রটা, সেটা যদি আমি যখন ভিডিওটা দেখেছি তখন এই নোট সেকশনে লিখে ফেলি, তারপর আমার কাজ কি? আমি এবার এই যে ক্লুজ সেকশনটা, এই ক্লুজ সেকশনে এই পুরো নোটটাকে রিডিউস করব। রিডিউস করব কীভাবে? আমি হয়তো একটা প্রশ্ন লিখব যে কম্পাউন্ড ইফেক্টের সূত্র কী, নোভাক জকোভিচ কত রেটিং থেকে কত রেটিংয়ে আসলো, কত পার্সেন্ট তার ইমপ্রুভমেন্ট হয়েছিল, 1 টাকার কয়েনটা 30 দিন পর ডাবল হতে থাকলে কত টাকায় রূপান্তরিত হয়। এমন কিছু ক্লু বা প্রশ্ন বা পয়েন্ট আমি এই ক্লুজ সেকশনে লিখব যেগুলোকে দেখলেই সাথে সাথে আমার ওই নোট সেকশনে যে আন্ডারস্ট্যান্ডিংগুলো ছিল, লার্নিংগুলো ছিল, সব কিছু মনে পড়ে যাবে বা মনে করার একটা ক্লু আমি পাবো। এই স্টেপটা ফলো করা কেন এত জরুরি? এই প্রশ্নটার মধ্যে ইফেক্টিভ লার্নিংয়ের মোস্ট ইম্পর্ট্যান্ট সূত্রগুলোর একটা লুকিয়ে আছে। আমরা যখন কোনো একটা কিছু শিখি, সেটার সাথে আমরা যত বেশি এঙ্গেজড হই, যত প্রপারলি এঙ্গেজড হই, তত সেটা শর্ট টার্ম মেমোরি থেকে লং টার্ম মেমোরিতে চলে যাওয়ার চান্স তৈরি হয়। এবং এঙ্গেজড হওয়ার বেস্ট পসিবল ওয়ে কোনটা জানেন? প্রশ্ন করা। যত বেশি প্রশ্ন করব আমি নিজেকে কিংবা ওই ম্যাটেরিয়ালকে, তত বেশি আমাদের ব্রেইনে ডোপামিন ক্ষরণ হয়। ডোপামিন কিন্তু শুধুমাত্র আনন্দের নিউরোট্রান্সমিটার তা না, বরঞ্চ ডোপামিনের লার্নিংয়ের সাথেও খুব গভীর সম্পর্ক আছে। যখন আমরা কিছু নতুন শিখি বা নিজেকে নতুন করে প্রশ্ন করি, তখন আমাদের ব্রেনে ডোপামিন ক্ষরণ হয় এবং সেটা কোনো একটা কিছু আমাদের লং টার্ম মেমোরিতে স্ট্যাম্পিং হয়ে যাওয়া বা গেঁথে যাওয়ার জন্য খুব ইম্পর্ট্যান্ট। এই রিলেটেড আপনি অনেকগুলো রিসার্চ পাবেন। জাস্ট টেস্টিং ইফেক্ট নিয়ে বা টেস্টিং ইফেক্টের সাথে লার্নিংয়ের সম্পর্ক নিয়ে যদি আপনি রিসার্চ পেপার ঘাঁটতে শুরু করেন, অসংখ্য রিসার্চ পেপার পেয়ে যাবেন এটা বোঝার জন্য। আর সেই জন্যই রেকর্ড করার পর ইমিডিয়েটলি রিডিউস করা এবং সেই প্রশ্ন তৈরি করাটা খুবই ইম্পর্ট্যান্ট। এরপর আমরা থার্ড স্টেপটা ফলো করবো, যে স্টেপটার নাম হচ্ছে রিভিউ। অর্থাৎ আমরা শুরুতে তো রেকর্ড করলাম নোট সেকশনে, তারপর ইমিডিয়েটলি ক্লাস শেষ হওয়ার বা ট্রেনিং শেষ হওয়ার পর পর রিডিউস করে কিছু প্রশ্নে রূপান্তরিত করে প্রশ্নগুলো ক্লুজ সেকশনে লিখলাম। এবার পরের বার যখন আমি আবার পড়তে বসবো কিংবা আবার ক্লাসে আসবো, তখন আমার কাজ হচ্ছে শুরুতেই রেকর্ডের অংশটা বা নোটসটা না দেখা।
বরং নোটসটা ঢেকে রেখে আমি ক্লুজগুলো দেখব, দেখে মনে করার চেষ্টা করব আমার আসলে কতটুকু কি মনে আছে। জাস্ট এই মনে করার চেষ্টাটুকু করার মাধ্যমে আমার ব্রেনকে আমি একটা দারুণ অপরচুনিটি দিব সেই টেস্টিং ইফেক্ট আবার পাওয়ার। এবং আমার মনে পড়ুক বা না পড়ুক, বাই ডিফল্ট আমার ব্রেন বেটার প্রিপেয়ার্ড হয়ে যাবে লার্নিংয়ের জন্য। তারপর আমি যখন কভারটা সরাবো, যেটা মনে পড়েছে সেটা মিলিয়ে নিব, যেটা মনে পড়েনি আরেকবার দেখব, এর মাধ্যমে আমার রিভিউ প্রসেসটা কমপ্লিট হবে। এবং আমি তৃতীয়বারের মতো কিন্তু এঙ্গেজড হচ্ছি এই পড়াটার সাথে। এরপর আমি যেটা করবো, যা কিছু মনে পড়েছে বা পড়েনি পুরো জিনিসটাকে আমি কি বুঝলাম আমার ভাষায় ছোট্ট করে নিচের যে সেকশনটা সেই সেকশনটাতে লিখে রাখবো, এবং সেই সেকশনটার নাম হচ্ছে সামারি। এই সামারি সেকশনটাতে আমি আমার আন্ডারস্ট্যান্ডিংটা যখন লিখে রাখবো, আমি কিন্তু তৃতীয়বারের মতো খুব ইফেক্টিভলি এই পড়াটার সাথে এঙ্গেজড হচ্ছি। এরপর আমরা ফোর্থ স্টেপটা ফলো করবো, সেটার নাম হচ্ছে রিভাইজ। প্রতিবার আমি যখন পড়াটা পড়তে আসবো, শুরুতে যেটা করব, যদি সময় কম থাকে আমি সামারিটা পড়বো, আর যদি সময় বেশি থাকে তাহলে আমি ক্লুগুলো দেখে দেখে মনে করার চেষ্টা করবো নোটসে কী আছে, তারপর নোটসটা পড়বো। যদি আমার নতুন কোনো রিয়েলাইজেশন আসে তাহলে সেটা প্রয়োজনে সামারিতে আবার নতুন করে অ্যাড করব। এইভাবে আমি সেম একটা কাগজের টুকরোকে ইউজ করে রিপিটেডলি আমার পড়ার সাথে বারবার এঙ্গেজড হব, সায়েন্টিফিক্যালি প্রুভেন মেথডগুলো ইউজ করব। আর এভাবে যে পড়াটা আমার 60 থেকে 70 ভাগ ভুলে যাওয়ার কথা ছিল 24 ঘন্টার মধ্যে, সেটাই 10 থেকে 20 ভাগে হয়তো নেমে আসবে। এবং আমি যদি খুব সিনসিয়ারলি ফলো করি, আমি যদি স্পেস রিপিটেশনের মতো আইডিয়া, যেটা নিয়ে আমি হয়তো পরে অন্য কোনো ভিডিওতে আলাপ করবো, সেগুলো ইউজ করে রিভাইজ করি রিপিটেডলি একটা সার্টেন টাইম পর পর, তাহলে ইনশাল্লাহ সেটা 5%ও হয়তো নেমে আসতে পারে। হয়তো আমি আমার স্পেশাল মেমোরি দিয়ে বা স্পেসের যে মেমোরি সেটা দিয়ে ভিজুয়ালাইজ করেই মনে করতে পারবো যে নোটস সেকশনে কী ছিল, ক্লুজে কী ছিল, সামারিতে কী ছিল, এবং স্পেসিফিক্যালি প্রত্যেকটা ইনফরমেশন পরে কাজে লাগাতে পারবো ইনশাল্লাহ আমাদের পরীক্ষায় কিংবা কোনো মিটিংয়ে বা প্রেজেন্টেশনে। সো এইভাবে আমরা কর্নেল মেথড ইউজ করে সামান্য একটা কাগজের টুকরোকে জাস্ট দুটো দাগ টেনে ট্রান্সফর্ম করে এমন একটা টুলে রূপান্তরিত করতে পারি যে আমরা যা কিছু পড়ছি বা শিখছি তাই স্পষ্টভাবে মনে রাখার জন্য আমাদের সুযোগ তৈরি হবে। এবং এই পুরো সিস্টেমটার নামই কর্নেল নোট টেকিং মেথড, যেটা প্রচণ্ড পাওয়ারফুল একটা টুল, যে টুলটা আমাদেরকে শর্ট টার্ম মেমোরি থেকে লং টার্ম মেমোরিতে আমাদের ইনফরমেশন এবং লার্নিং নিয়ে যেতে হেল্প করছে। এই যে আইডিয়াটা, এই আইডিয়াটা আমি আগেও জানতাম, আমি কিছুদিন ইমপ্লিমেন্ট করেছি আমার খাতায় দাগ টেনে টেনে, কিন্তু তারপর যেটা হয়েছে সময়ের সাথে ভুলে গিয়েছি। প্রতিবার মিটিংয়ের আগে বা ক্লাসের আগে বা সেশনের আগে তো মনে থাকে না এত কিছু, সেই দাগ টানবো আবার অ্যাপ্লাই করবো, এই জিনিসগুলো আর হয়ে ওঠে না। আমার অনেকবার মনে হয়েছে কোনো একটা টুল যদি থাকতো, আমার যদি আমার একটা নোটবুক থাকতো, কিংবা আমি যখন ক্লাস করি তখন যদি একটা খাতা থাকতো, যে খাতায় বাই ডিফল্ট এভাবে দাগ টানা থাকতো এবং ইনস্ট্রাকশন দেওয়া থাকতো কীভাবে ফলো করতে হবে, তাহলে আমি প্রতিবারই খাতা খুললেই মনে পড়ে যেত যে আমার ঠিক কী করতে হবে। সো এবারের আইডিয়াটা শেয়ার করার সময় আমার মনে হলো যে এই টুলস সেকশনে আমি কি কোনো ধরনের ইনোভেশন আনতে পারি যেটা আমি কখনো পাইনি, সেটাকে আমি তৈরি করতে পারি নিজের জন্য, সবার জন্য, যেন সবার কাজে আসে। আর সেটার অংশ হিসেবে আমি একটু ট্রাই করলাম, একটা প্রোডাকশন হাউসের সাথে কথা বললাম, ডিজাইন করার চেষ্টা করলাম যে সেরকম একটা নোটবুক বা খাতা দেখতে কেমন হওয়া উচিত যেটা আমার ধরতে ভালো লাগতো আমি যদি পেতাম, এবং সেটার ভেতরে ইনস্ট্রাকশন থাকবে, এভাবে করে দাগ টানা থাকবে, সেটা তৈরি করতে আসলে কত টাকা লাগবে, কীভাবে বানানো যেতে পারে, সব কিছু আলহামদুলিল্লাহ আমি সলভ করতে পেরেছি। এবং এই ভিডিওটা বানানোর পাশাপাশি আমি খুব এক্সাইটিং একটা কাজ করে ফেলেছি, সেটা হচ্ছে একটা খাতা আর একটা নোটবুকও বানিয়ে ফেলেছি, ফিজিক্যাল কপি, যেটাতে খুব সুন্দর একটা মলাট থাকবে। আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে মলাটটা বা যে কভারটা দেখলেই ভাল লাগবে, এটা আমাদেরকে কিছু একটা শেখাবে বা কোনো একটা মেসেজ দিবে। আপনি কভারে দেখছেন একটা ব্রেইনের ছবি আছে, সেই ব্রেইনই তো আমরা কাজে লাগানোর চেষ্টা করছি। আর এই জিনিসটার আমি নাম দিয়েছি মেমোরি অ্যাসিস্ট্যান্ট নোটবুক, অর্থাৎ আমার মেমোরিকে অ্যাসিস্ট করবে সেরকম একটা নোটবুক। এটা আমি দুইটা ভার্সন তৈরি করেছি। একটা হচ্ছে স্টুডেন্টদের জন্য, যারা স্কুল কলেজ বা ভার্সিটিতে আছে তাদের তো বড় খাতা প্রয়োজন হয় এবং একটু পাতলা এবং কম খরচের মধ্যে যেহেতু নিয়মিত তাদের লিখতে হয়, সেরকম একটা আমি স্টুডেন্ট লাইফে আমার যেরকম হলে ভালো হতো সেরকম একটা খাতা তৈরি করেছি, কিন্তু মলাটটা খুব সুন্দর, ধরতে ভালো লাগবে এরকম। আর আরেকটা ভ্যারিয়েশন হচ্ছে একটা নোটবুক যেটা একটু প্রিমিয়াম, কভারটা একটু বেশি সুন্দর, একটু ভারী, কাগজটা একটু ডিফারেন্ট, সেইটা প্রফেশনাল পিপল যারা তারা হয়তো ইউজ করতে পারবে বা স্টুডেন্টরাও যদি শখের বসে কিনতে চায় কিনতে পারবে। এবং সেটার সাইজটা একটু ছোটো, মোটামুটি একটা আইপ্যাডের যে সাইজ সেরকম সাইজ, যেটা আমার জন্য সবচেয়ে ইফেক্টিভ সেটাই আমি সবার জন্য তৈরি করেছি। সো নিচে ডিসক্রিপশন বক্সে আমি দুটো ভার্সনেরই লিঙ্ক দিয়ে দিব। স্টুডেন্ট ভার্সনটা যেটা একটু বড় খাতা আকৃতির, আর প্রফেশনাল যে ভার্সনটা সেটা একটা নোটবুক আকৃতির। আপনারা লিঙ্কটাতে ক্লিক করে আপাতত এই উইকে যারা ভিডিওটা দেখছেন তারা প্রি অর্ডার করতে পারবেন, এবং প্রি অর্ডারগুলো আসলে আসলে আপনারা কতটুকু আগ্রহী বা এটা আদৌ আপনাদের কোনো কাজে আসবে কিনা সেটা এই প্রি অর্ডারের সংখ্যা দেখে আমি বুঝতে পারবো। যতজনেরই কাজে লাগবে বলে মনে হবে তাদের জন্য প্রিন্ট করে ইনশাল্লাহ আমি পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করবো এই সপ্তাহের মধ্যে, বা 7 থেকে 10 দিন হয়তো সময় লাগবে। আর যারা পাবলিশ হওয়ার 7 থেকে 10 দিন পর ভিডিওটা দেখবেন তারা তো ডেফিনেটলি প্রি অর্ডার না, অর্ডারের লিঙ্কই পাবেন। যে কটা অর্ডার আসবে আমি প্রতি উইকে বা যতটুকু স্টক করে রাখা সম্ভব করে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সো যদিও আমার একেবারেই প্ল্যান ছিল না যে এরকম কিছু একটা আমি ট্রাই করবো, বাট এই ভিডিওটা করতে করতে মনে হলো যে কেন না ট্রাই করে দেখি, যদি কারো কাজে আসে। যদি জাস্ট এরকম একটা টুল অ্যাভেলেবল থাকার কারণে আমাদের একটা স্টুডেন্টেরও, একটা ছেলে বা মেয়েরও মেমোরি একটু অ্যাসিস্টেড হয়, সামনে পরীক্ষাটা যদি একটু ভালো হয়। আমরা অনেক কিছু অ্যাভেলেবল পাইনি আমাদের সময়, কিন্তু সারা পৃথিবীতে কত দারুণ দারুণ জিনিস আছে, আইডিয়াগুলো আছে, আইডিয়াগুলো এনে দিচ্ছি, সাথে টুলগুলোও যদি ক্রিয়েট করে দিতে পারি তাহলে নিশ্চয়ই কারো না কারো হেল্প হবে ইনশাল্লাহ। আর যদি একটা ম্যাস পিপলের হেল্প হয়, একটা বিশাল সংখ্যক মানুষের হেল্প হয়, সেটা ওভারঅল আমাদের সোসাইটির জন্য, কান্ট্রির জন্য হেল্পফুল হতে পারে। সেরকম একটা নিয়তের জায়গা থেকে, যদিও এটা খুব এফোর্টের একটা কাজ, ফিজিক্যাল জিনিসপত্র হ্যান্ডেল করা বেশ ডিফিকাল্ট, তারপরও আমি ইনিশিয়েটিভটা নিয়েছি। আমি আমার জায়গা থেকে যতটুকু সম্ভব চেষ্টা করছি সারা পৃথিবীতে যে কনসেপ্টগুলো আছে যেগুলো আমাদের কাজে লাগার কথা কিন্তু হয়তো ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ারের কারণে আমাদের পপুলেশনের কাছে অ্যাক্সেসিবল না, সেগুলো একটু পৌঁছে দেওয়ার জন্য। আর এই টুলস তৈরি করার যে আইডিয়া সেটাও সে কারণেই আসা। আপনি আপনার জায়গা থেকে হয়তো এটাতে অ্যাসিস্ট করতে পারেন, হেল্প করতে পারেন, আপনি নিজে কাজে লাগাতে পারেন। আপনার যদি কোনো স্টুডেন্ট পরিচিত থাকে, আপনার আত্মীয় হতে পারে, ছেলে মেয়ে হতে পারে, ভাই বোন হতে পারে, তাদেরকে এই আইডিয়াটা শেয়ার করা, ও যেন একটু বেটার ওয়েতে পড়াশোনা করতে পারে, বেটার একটা টুল পায় যে টুল আমরা পাইনি, সেটা একটু তাদের কাছে পৌঁছে দেওয়া, এই কাজটুকু করতে পারেন ইনশাল্লাহ। যারা স্টুডেন্ট আছেন তারা তাদের পড়াশোনাটাকে একটু আপগ্রেড করা, একটু এরকম নতুন নতুন লার্নিং মেথোডোলজি নিজেদের লাইফে অ্যাপ্লাই করা, আরও এফিসিয়েন্ট করে তোলা, সেই চেষ্টাটুকু করতে পারেন। যাদের সামর্থ্য আছে ইনভেস্ট করতে পারেন একটা নতুন টুল, সেটা কোনো একটা টার্গেট নিয়ে কেনা, সো এই কাজটা করার চান্স অনেক বেড়ে যায়। আর যাদের এনাফ will পাওয়ার আছে তারা নিজের সাদা খাতাটাকে এভাবে ট্রান্সফর্ম করে নিতে পারেন এবং কন্টিনিউয়াসলি ইউজ করতে পারেন। মোট কথা হচ্ছে যেভাবে হোক বেস্ট পসিবল ওয়েতে বেস্ট পসিবল স্ট্র্যাটেজিগুলো, টুলসগুলো ইউজ করার চেষ্টা করেন, যেন ওভারঅল আমাদের একটা ইমপ্রুভমেন্ট হয় ইনশাল্লাহ। পরবর্তী আবার কোনো আইডিয়া নিয়ে দেখা হবে, ততদিন ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।